আরে বড় ভাই কইছে যে নেতারে কতন পরে পরে তেল মারবি, এর লেগে তো তেল লইয়া যাইতেছি চান্দি শিলার বাড়ি, যাই তেল মারবাম, তেল মারার পরে তো আমার
বড় ভাই তোরে এই তেল মারবার কইছে নেতারে?
কোন তেল?
হ্যাঁ?
এই যে তেল, এক নম্বর তেল।
হাই রে কহাল রে।
কে কিছে?
এই তেল মারবার কইছে না।
কোন তেল?
তেল মারা হইলো নেতামি করলে।
হ্যাঁ।
নেতামির নেতা যেটা হে, ওই নেতার চামচামি করন লাগে।
হ্যাঁ।
আর তেল মারা কোনটারে কথা ন?
না।
নেতার লগে লগে রইলে, নেতা যেটা করবো, কইবে যে, "হ নেতা ঠিক আছে, এটা আমি সঠিক করছুন একেবারে।"
হ্যাঁ। অন্যায় করলেও কইম সঠিক করছুন এটা?
হ্যাঁ, হ্যাঁ, এই যে এটারে হইলো তেল মারা আর কি।
এইটাই তেল মারা?
হ্যাঁ।
আমি তো আর তেল কিনে লইছি।
যা কিছু করবো, ভুলভাল যা কিছু করবো নেতা, সব কিছু করবে যে, হয় এটা ঠিক আছে, নেতা যেটা করছে এটাই সঠিক।
হ্যাঁ। এটাই সঠিক।
ঠিক আছে, নেতারে হুনায় হুনায় নানান কথা কইবে, আছি আমরা নেতার পাশে।
হ্যাঁ।
একেবারে হ্যাঁ, এটা আগে আগে থাকছে।
বড় বড় স্লোগান দেন।
এইটা হইলো তেল মারা।
এইটা তেল মারাতে আমার যে বড় ভাই কইলো, কোন নেতারে সবসময় তেল মারলে তেল মারবে।
ওইটাই তেল মারা আর কি।
ও কথার তেল।
হ্যাঁ।